কে জানি বললো যে মির্জা আব্বাসের 1 লক্ষ 1.5 লক্ষ মানে নতুন ভোটার, এরা কোথা থেকে আসলো, কেমনে আসলো, এটা মানে বুঝতেছেন না। এটা আমি অনেক আগে বলছিলাম যে একটা বড় সংখ্যক মাইগ্রেট হচ্ছে এবং মির্জা আব্বাসে যে সিটটা সেখানে তো ওই হাদি ভালো করতেছিল, হাদিকে আসলে সরিয়ে ফেলা হয়েছে আর কি। তো কারা সরাইছে এটা তো আসলে আর নতুন করে বলার কিছু নাই, কিন্তু নাসিরুদ্দিন পাটোয়ারিকে জেতানোর জন্য যে নকশা করা হয়েছে প্রায় 1.5 লক্ষ মতো ভোটার, মানে এরা কারা কোত্থেকে আসলো এটা কোনো হদিস পাওয়া যাচ্ছে না এবং মির্জা আব্বাস এই ধরনের একটা কিন্তু সংখ্যা জানাচ্ছেন। বিএনপির নজরুল ইসলাম খান তারা এই ধরনের জিনিস নিয়ে প্রধান নির্বাচন কমিশনের সাথে কথা বলেছেন গতকালকে, কিন্তু সদুত্তর পান নাই। বলা হচ্ছে 2000 3000 এরকম মাইগ্রেট হয়েছে, কিন্তু এটা আমরা মনে করি না, কারণ প্রচুর এলাকার মধ্যে এক একজন নতুন মুখের আমরা আবিষ্কার দেখতেছি এবং সংখ্যা জায়গায় যদি এরকম একটা অর্ধেক ভোটার যদি নতুন মাইগ্রেট হয়ে আসে, তারেক রহমানের প্রতিদ্বন্দ্বী উনি তার সিটে ওই তারেক রহমানকে হারানোর যে একটা সংকল্প, একটা পরিকল্পনা নিয়েছেন এবং উনি বলেছেন যে ঢাকার একটা সিটও ওই বিএনপিকে জিততে দেওয়া হবে না। তো এটা ওই আমরা একটা মহা পরিকল্পনার অংশ হিসেবে আমরা দেখি যে লক্ষ লক্ষ লোকের মাইগ্রেশন এবং এখান থেকে আসলে ঢাকাতে বিএনপি একটা সিটও জিততে পারবে কিনা একটা শঙ্কা আছে। তো বন্ধুরা, এখানে লক্ষ লক্ষ লোকের মাইগ্রেশন করে যদি কোনো একটা নির্দিষ্ট দলের ভোটে জয়লাভ করা দেখি আমরা, তাহলে এটা কি আবার ইলেকশন ইঞ্জিনিয়ারিং আমরা বলবো, ইলেকশন কারচুপি বলবো, না এটা কি? ডক্টর ইউনূস বা নির্বাচন কমিশন বা আইন শৃঙ্খলার দায়িত্বে যারা থাকবেন তারা কি এটার জন্য দায়ী থাকবে কিনা আপনারা কমেন্টে জানান।